এক নাম্বার টিপসের ট্রিকটা হতে যাচ্ছে বিমা শক্তির এই লোকেশনে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে। তো আমি যেভাবে পোর্টালটা ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের ইউজ করতে হবে। তারপরে তোমরা এখান থেকে টেলিপোর্ট ক্যারেক্টারে যখনই ক্লিক করে দিবা তখনই কিন্তু এটার ভিতরে চলে যাবা। আর এখানে বসে বসে কিন্তু তোমরা খুব সহজেই র্যাঙ্ক পুশ করতে পারবা। আমি কিন্তু অলরেডি এটার ভিতরে চলে আসছি, এখন কিন্তু সামনের দিকে যাইতে চাইতেছি কিন্তু পারতেছি না। এখন তোমাদের কি করতে হবে, স্যান্তেরু ক্যারেক্টারটা ইউজ করবা। এখানে ইউজ করার পর দেখতে পারবা যে একদম এটার ভিতরে চলে আসছো। আর এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, প্লাস কিলও করতে পারবা। এখন অনেকেই বলতে পারো যে ভাই এখান থেকে কিভাবে কিল করব। এখান থেকে কিল করতে পারবা দুইভাবে, একটা হলো স্যান্তেরু ক্যারেক্টারটা ভিতরে ইউজ করে তোমরা বাইরে গিয়ে কিল করতে পারবা, দ্বিতীয়ত তোমরা ওই পোর্টাল ইউজ করে বাইরে গিয়ে এনিমিকে ড্যামেজ দিয়ে বা কিল করে আবার এটার ভিতরে চলে আসতে পারবা। আর একটা কথা মাথায় রাখবা, এটার ভিতর থেকে যদি কোনো এনিমিকে ড্যামেজ দিতে চাও বা কিল করতে চাও তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে। তো অবশ্যই এটার ভিতর থেকে কোনো এনিমিকে ড্যামেজ বা কিল করার কোনো চিন্তা ভাবনাই করবা না, তাহলে কিন্তু এলিমেট করে দিবে। তো বন্ধুরা তোমাদের এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটা ফলো করে রাখবা। দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হচ্ছে হ্যাঙ্গারের এই লোকেশনে তোমরা চলে আসবা প্লেনের ভিতরে লুকিয়ে নতুন গ্র্যান্ডমাস্টার টিপস এন্ড ট্রিক। তো বন্ধুরা এখানে এই টিপস এন্ড ট্রিকটা করতে গেলে তোমাদের কিন্তু একটা লঞ্চ প্যাড লাগবে, সেটা কিন্তু তোমরা নিয়ে আসবা। তারপর আমি যেখানে লঞ্চ প্যাডটা ইউজ করতেছি ঠিক এই জায়গায় তোমাদের লঞ্চ প্যাডটা ইউজ করতে হবে। তো লঞ্চ প্যাডটা এই জায়গায় রেখে যখনই লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা এখানে পড়ে যাবে। তারপরে প্লেনের সামনে এসে তোমাদের একটা গ্লোয়াল ইউজ করতে হবে। আমি যেভাবে গ্লোয়ালটা ইউজ করছি ঠিক এইখানে তোমাদের গ্লোয়ালটা ইউজ করে তোমরা চলে আসবা লঞ্চ প্যাডের এখানে। এখানে আসার পর লঞ্চ প্যাডটা এই জায়গায় রেখে তোমরা যখন ইউজ করবা তখনই দেখতে পারবা আসল টিপস এন্ড ট্রিক। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা অর্ধেক প্লেনের ভিতরে চলে যাবা। তো এখন কিন্তু আমরা একটু বেশি বাইরে চলে আসছি। তো এখানে যদি এরকম হয় তাহলে তোমরা কি করবা, এখান থেকে বের হয়ে চলে আসবা। তোমরা কিন্তু আবারও লঞ্চ প্যাডটা ইউজ করবা। তো আমি যেভাবে ইউজ করছি ঠিক ওইভাবে ইউজ করবা। লঞ্চ প্যাডটা আগের থেকে একটু নিচের দিকে দিয়ে যদি তোমরা লঞ্চ প্যাডটা ইউজ করো তাহলে কিন্তু এখানে চলে আসবা। আর এখানে আসলে কিন্তু কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। তো বন্ধুরা এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। আর কলিজার ভাই বাদার তোমরা দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিব। তিন নাম্বার টিপস এন্ড ট্রিকটা হচ্ছে ক্লক টাওয়ারের এই লোকেশনে তোমরা চলে আসবে একটা পোর্টাল নিয়ে। তো আর অনেকেই কিন্তু কমেন্ট করো যে ভাই আমি কিভাবে লঞ্চ প্যাড সেট আপ করবো, আমি সেট আপ করতে পারি না। তো তাদের জন্য কিন্তু আজকের এই টিপস এন্ড ট্রিকটা। তো কলিজার ভাই বাদার পোর্টালটা এই লোকেশনে রেখে যখনই ইউজ করবা তখনই কিন্তু দেখতে পারবা আসল একটা ম্যাজিক। তো দেখতে পারছো এখানে ইউজ করার পর যখন টেলিপোর্টে ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে আসবা। তো কলিজার ভাই বাদার এখন কিন্তু আমরা লঞ্চ প্যাড ছাড়াও পোর্টাল দিয়ে এই টিপস এন্ড ট্রিকটা করতে পারবো। তো দেখতে পারছো আমরা কিন্তু একটু বের হয়ে আসি, যদি আমরা সামনের দিকে একটু জয়স্টিকটা সামনের দিকে নিয়ে আসি তাহলে কিন্তু এটার ভিতরে চলে আসবো। তো তোমরা একটু দেখে নাও আমি কিভাবে এটার ভিতরে চলে আসলাম।
এখন কিন্তু এটার ভিতরে বসে বসে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ করতে পারবো, কোনো এনিমি বুঝতেই পারবে না যে আমি এটার ভিতরে বসে আছি নাকি কি করতেছি। আর যদি কোনো এনিমি পোর্টাল ইউজ করে এটার ভিতরে আসে তাহলে কিন্তু তাকে খুব সহজে এলিমিনেট করে ফেলতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, আজকের টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো।